Baba bor ene de।
Babli, তুই একটা মেয়ে তো?
মানে এসব কি জিজ্ঞাসা করছেন আপনি? আমাকে দেখে কি আপনার ইচ্ছাধারী সাপ বলে মনে হয়?
আরে না না, আসলে কি তুই একটা মেয়ে তো, তাই আমি তোর রায় চাইছি।
রাই? কিন্তু এখন তো আমি এখানে কাজ করছি। একটা কাজ করুন, আপনি নিজেই রান্নাঘর থেকে নিয়ে নিন। ওখানে না একটা ছোট্ট কৌটো পাবেন, ওর মধ্যে আপনি রাই, জিরে সবকিছু পেয়ে যাবেন, যেটা দরকার নিয়ে নেবেন।
আরে বাবলি, তুই ভীষণ সরল রে। আমার ওই রায় চাই না, রায় আ কি বলি, কি বলে যেন ওটাকে, মতামত। এক মিনিট, তুই আমাকে এটা বল, এটা কেমন? হুম,
আরে বাহ, দারুণ জিনিস এনেছেন তো আপনি, একদম এক নম্বর।
<laughs> পছন্দ তোর? তোর জন্যই তো নিয়ে এসছি। এই যে আমার বউটা আছে না, পরি, ওর এগুলো ভালো লাগে না, ও তো শুধু সোনাই চেনে।
যদিও শুনতে পছন্দ করে, ওকে শুনতে দিন না, শুধু শুধু ডাকছেন কেন?
<laughs> আবার ঠাট্টা করছিস তাই না? আরে বাবলি, ও ঘুমোতে চায় না, সোনার উপর সোনা।
ও আচ্ছা আচ্ছা।
আসলে কি জানিস, এটা এটা সোনার নয় তো। এখন কি করি, দোকানদার এটা ফেরত নেবে না আমার থেকে, আর এটা ফেলে দিতেও পারবো না। যাকে কি আর করি। এমনিতে যদি তোর পছন্দ হয় তুই এটা নিতে পারিস।
ও মা গো, মরে যাবো আমি। আমার তো দেখেই মনে হচ্ছিল যেটা আমি নিয়ে নিই। আমি বলতে চাইছিলাম যে আমার মন চাইছিল যে যদি পড়তে পারতাম।
হুম, আরে মনে রাখিস না, রেখে দে। হুম, তোকেও খুব সুন্দর লাগবে। হুম,
আচ্ছা, চা খাবেন আপনি?
কত খেয়াল রাখিস তুই আমার। আর আমার বউ সবার সামনে আমাকে বদনাম করে দিল, নেশার জিনিস আমি এনেছি। তুইও জানিস যে আমি নিরপরাধ, আর নেশার জিনিস পরীর কথায় তুই এনেছিলি, তাই না? এনেছিলি না?
আপনি কি করে জানলেন?
পরী বলেছে। আর ও যদি আমায় না বলতো তাহলে আমি জানলাম কি করে? হুম? এখন এখন তুই বা করবি কি? মালকিন যা বলবে সেটাই তো তোকে করতে হবে, কিন্তু পুরো দোষ তোর ঘাড়ে চাপিয়ে দেওয়া এটা এটা একদম ঠিক হয়নি কিন্তু।
সেটাই তো, আমাকেও বলেছিল যে কাউকে বলবি না, আর আপনাকে বলে দিল। নেশার জিনিস আনালো আর সব দোষ আমার উপরে দিয়ে দিল। মায়ের সামনে অবধি আমাকে অপরাধী বানালো। একটা কথা আপনাকে সত্যি সত্যি বলবো, আমার তো সত্যি বলতে ভীষণ খারাপ লাগছিল যখন ও সবার সামনে আপনার উপরে সব দোষ চাপিয়ে দিল।
যাকে কি আর করবো বাবলি, যার যার ভাগ্য। এমন বউ পেয়েছি যখন সহ্য তো করতেই হবে। হুম? বা এমনিতে কানের দুলটা পরিস কিন্তু। পরি, তুমি তো আমায় কিছু বলনি, কিন্তু তোমার সঙ্গিনী আমাকে সব বলে দিয়েছে। এবার দেখো তোমার সাথে এবার কি কি খেলা খেলি আমি।
এতটা রাত হয়ে গেল, এখনো এলেন না কেন? আমি একটা ফোন করি তো। না, ফোন করলে যদি ডিস্টার্ব হন।
বিহানবাবু, হ্যালো।
তুমি ঘুমোচ্ছিলে?
না, আমি তো আপনার, মানে আমি বলতে চাইছি জেগে আছি।
ওই আমার কাছে চাবি ছিল না, বেল বাজালে সবার ঘুম ভেঙে যাবে। তুমি দরজাটা খুলে দেবে?
হ্যাঁ, আমি এক্ষুনি আসছি।
Thanks.
শুনুন, আপনি এবার ফ্রেশ হয়ে নিন, আমি বরং খাবারটা বাড়ছি।
না না, ছেড়ে দাও, আমার খিদে নেই। অ্যাকচুয়ালি একটা ক্লায়েন্টের সঙ্গে মিটিংয়ে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে, ব্যাস ওখানেই একটু আধটু খেয়ে নিয়েছিলাম, সেই জন্যই। এক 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 গ্লাস দুধ।
হ্যাঁ।
এখন ভাবতে হবে যে কালকে কোমলকে কিভাবে ফাঁসানো যায়। এমন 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 কি করা যায় যে শাশুড়ি মায়ের কাছে আমি হয়ে যাব বউ নাম্বার ওয়ান। আমায় আমায় যে করেই হোক কাল কোমলের আগে উঠতে হবে।
কোথাও যাচ্ছ নাকি সুইটহার্ট?
আমি কোথাও না। কি ব্যাপার, তুমি আমাকে এইভাবে কেন দেখছো?
কিছু তো হয়েছে পরি।
আজ বেশ সুন্দরী দেখাচ্ছে তোমায়, চেহারা একদম চকচক করছে তোমার। আর ওয়াও ওয়াও, সিল্কি সিল্কি, এই খুব সুন্দর। আর নখগুলো কি সুন্দর শেপে। কিছু স্পেশাল করে এসেছো নাকি? না, এমনিতে তো তুমি খুব সুন্দরী, আজ যেন ন্যাচারাল নয়। হুম,
ওই আমি আগে থেকেই এরকম। তুমি কখনো ঠিক করে দেখোনি আমাকে।
হ্যাঁ, বোধহয় বোধহয় তাই হবে। না, আসলে কি জানো, মন্দিরের কাছ থেকে এই এই স্পায়ের বিলটা পেলাম, এই জন্য একটু কনফিউজড আমি। হুম, কারণ মা তো এসব জায়গায় যায় না কখনো, রিমঝিমের তো এসব শখ নেই, জ্যাসমিন দি বাড়ি থেকে বেরোয়নি, আর বড় বৌদি, ওর তো তুমি রান্নাঘর থেকে বেরোবার রাস্তা বন্ধ করে দিয়েছ। তাহলে গেছিল কে? ডমরু জেঠু, রাইট? <laughs> না, এটা তো হতেই পারে না। হুম,
আমি কি করে জানবো? আমি জানি না, জানি না।
আরে এটা তোমার ওই বাবলির বিল নয় তো?
শুনুন।
Thanks. ওই
হ্যাঁ,
আমায় একটা জরুরি প্রেজেন্টেশন তৈরি করতে হবে, তার জন্য অনেকটা সময় লাগবে। তুমি তুমি ঘুমিয়ে পড়ো।
সরি, ওই আমি thanks thanks.
ভগবানের অশেষ কৃপা যে এখন ধীরে ধীরে বাড়িতে সব ঠিকঠাক হচ্ছে। বিহান আর কোমল, ওদের মাঝের দূরত্বও কমছে। শুধু এই আশীর্বাদটুকু আমার সংসারের ওপর যেন সবসময় থাকে।
পরি, এত রাতে কিছু বলতে এসেছো?
ওই মা, রান্নাঘরের সব কাজ শেষ হয়ে গেছে, তাই আমি ভাবলাম যে এসে আপনার পা টিপে দেই, আপনার আরাম লাগবে।
না মা, আমি ঠিক আছি। তাছাড়া আজ হঠাৎ করে তোমার মনে এমন আমায় সেবা করার কথা কেন মনে হলো?
মা, করতে তো আমি রোজই চাই, কিন্তু সময়ই পাই না। যতক্ষণে আমার রান্নাঘরের কাজ শেষ হয় ততক্ষণে আপনি ঘুমিয়ে পড়েন। সেই জন্যে আজকে আমি আগেই কাজ শেষ করে নিয়েছি।
এমনিতে সকালে মন্দিরে গেছিলে, আর এখন এখন আমায় সেবা করা। হুম,
করতে দিন না মা। মা বলতো যে শাশুড়ি মায়ের পা টিপলে পুণ্য হয়, আর আপনি এই পুণ্য পাওয়া থেকে আমাকে আটকাতে পারবেন না।
ঠিক আছে। পরি, মা, তুমি ক্লান্ত হয়ে গেছো, যাও গিয়ে শুয়ে পড়ো।
ব্যাস আরেকটু সময় মা, আপনি ঘুমিয়ে পড়ুন না।
আমার আমার এখনো অনেকটা কাজ বাকি আছে, তুমি ঘুমিয়ে পড়ো, আর চাইলে লাইট সুইচ অফ।
দিদি,
ওই আপনাদের দুজনের লাইট অন ছিল, তাই এখানে চলে এসেছি। ওই কি জানেন তো, আপনারা দুজনে আজকে কিছু খাননি, প্লিজ বারণ করবেন না। ওই ওই কি জানেন তো, আমি রান্নাঘরে গেলাম তো দেখলাম যে যে খাবার সেরকমই রয়েছে, তাই আমি বুঝে গেছি যে আপনারা দুজনে কিছু খাননি। দেখুন, আমার আমার খুব খারাপ লাগবে যদি আপনারা না খান, সেই জন্যে প্লিজ খেয়ে নিন।
ও thanks, আমি অলরেডি খেয়ে নিয়েছি।
কোনো ব্যাপার না দাদা। কোমল, এই নে, তুই খেয়ে নে।
দিদি ইচ্ছে করছে না, আমি পরে খেয়ে নেব।
পরে নয়, এক্ষুনি। তোকে আমি জানি না, সবকিছু তোর বাহানা। দেখ, পরে দুধটা এরকমভাবেই রয়ে যাবে আর তুই খালি পেটে শুয়ে পড়বি। তুই একটু ভাব কোমল, আমার কি খুব ভালো লাগবে যে আমি থাকতে আমার ছোট বোন খালি পেটে ঘুমিয়ে পড়ল? নে, খেয়ে নে, খেয়ে নে।
দিদি ছেড়ে দে না।
আরে আমার জন্য খেয়ে নে না প্লিজ।
আচ্ছা ঠিক আছে।
গুড নাইট দাদা, গুড নাইট আমার প্রিয় বোন। আজকের রাতটা তোর জীবনের সবথেকে সুন্দর রাত হবে, আর কালকে।